এই মাইরেছে। ইন্দুর রেসিপি হবে আজকে। তেল মালিশ কইরা বিরাস করাইতে হবে। আজকে বাথরুমে তো ভূমিকম্প হবে রে। লবণের মধ্যে ডিম দিয়ে গুটি গাটি ফালাইতে হইব। স্বাদ বৃদ্ধির জন্য কিছু মালিশ লাগাইতে হবে। ইন্দুর বান্দর যাই হোক না কেন কোনো কিছুই পাবে না রক্ষা। চালান তো হবেই, হলে হয়ে যাক যক্ষা। তলে আগুন, উপরে আগুন, মাঝখানে বেগুন। ওই না ইন্দুর ইন্দুর। এইভাবে মোটামুটি তিন থেকে চারশো বছর পুরাই নিতে হবে। এমডি তামিম, সেহারা কুন্দ, রোকসানা আক্তার, অসংখ্য ধন্যবাদ। এইবার সীতার ভিতর থেকে টাইনা বাইর করতে হইব। বসা উড়া ধুরা পিটান পাটান দেওয়ার পরে ওই দেখো ভেটকি মাইরা রইছে। এই মাল যেইখান দিয়ে যায় ওইখান দিয়ে তো দশ বছর পর্যন্ত দুর্গন্ধই যায় না। চালান দিতে বড়ি দে খাইতেছে দেখো, মনে হয় বান্দরে ইন্দুর চালান দিতেছে। হ্যাঁ রে, তোদের খাদ্য তালিকায় নাই বলে কিছু নাই রে, তোরা তো সবই সমান কইরা দিলি।